এই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অনেকেই হয়তো অবাক হয়েছেন, কিন্তু অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্যি। নির্বাচন কমিশন রাজ্য সরকারকে চিঠি দিয়ে জানিয়েছিল যে চারজন আধিকারিকের বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপি করার অভিযোগ উঠেছে তাদেরকে অবিলম্বে সাসপেন্ড করতে হবে এবং তাদের বিরুদ্ধে রাজ্য সরকারকে এফআইআর করতে হবে। শুধু তাই নয়, রাজ্য সরকার কি পদক্ষেপ নিয়েছে সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে জানাতে হবে। যদি নির্বাচন কমিশন রাজ্য সরকারের পদক্ষেপে সন্তুষ্ট না হয় তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধেও কিন্তু কড়া ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন, এমনটাই জানানো হয়েছিল। সোমবার পর্যন্ত ডেডলাইন ছিল, আর এই সোমবার দিন মুখ্য সচিব নির্বাচন কমিশনকে চিঠি লিখে জানিয়ে দিয়েছে পরিষ্কার যে এই চারজনের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো রকম ব্যবস্থা নেবে না, এদেরকে সাসপেন্ডও করা হবে না, এদের বিরুদ্ধে রাজ্য সরকার এফআইআরও করবে না, শুধুমাত্র এদেরকে নির্বাচন সংক্রান্ত কাজের থেকে অব্যাহতি দেওয়া হবে, এদেরকে সরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এরা একরকম আরাম পেয়ে গেল, এদেরকে আর নির্বাচন সংক্রান্ত কাজ করতে হবে না, কোনো ব্যবস্থা নেবে না রাজ্য সরকার। একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে, যেরকমটা মুখ্যমন্ত্রী বলেছিল ঝাড়গ্রামের সভা থেকে যে আমাদের রাজ্য সরকারের কোনো কর্মচারীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, কোনো এফআইআর হবে না, কাউকে সাসপেন্ড করা হবে না, নির্বাচন কমিশন যাই বলুক না কেন। নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই। সেটা রাজ্য সরকার বুঝিয়ে দিল এই চিঠি দিয়ে যে নির্বাচন কমিশন যাই বলুক না কেন রাজ্য সরকার রাজ্য সরকারের মতোই চলবে। সেই কারণেই এই হেডলাইনটা আর এই থাম্বনেলটা আজকে আমি দিতে বাধ্য হয়েছি। এখন নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করবে, যেরকমটা নির্বাচন কমিশন বলেছিল যে রাজ্যের পদক্ষেপে যদি সন্তুষ্ট না হয় তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে মুখ্য সচিবের বিরুদ্ধে, সেই পদক্ষেপ কি আদৌ নির্বাচন কমিশন নেবে কিনা সেটাই দেখার অপেক্ষা। এবং তারপরে রাজ্য সরকার কি পদক্ষেপ নেবে। যদি নির্বাচন কমিশন মুখ্য সচিবের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয় তাহলে রাজ্য সরকারেরও কোনো প্রস্তুতি আছে। রাজ্য সরকার এই চিঠিটা লেখার সময় সেটা ভেবে রেখেছে যে পরবর্তী পদক্ষেপ কি হবে, পরবর্তী প্ল্যান কি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় plan A B C D E F G ready থাকে। এরপরে সত্যি যদি নির্বাচন কমিশন মুখ্য সচিবের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করে, কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করে, তাহলে রাজ্য সরকার সোজা আদালতে চলে যাবে, হাইকোর্টে যাবে, হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট, এইভাবেই সময় পার হবে, দিন পার হবে, তারিখ পে তারিখ দেওয়া হবে। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম সত্যি কি এই রাজ্যে এসআইআর করা সম্ভব নির্বাচন কমিশনের পক্ষে? সেদিন অনেকেই বলেছিলেন কেন সম্ভব নয়, রাষ্ট্রপতি শাসন জারি করা হবে প্রয়োজনে, নির্বাচন কমিশন এই রাজ্যে এসআইআর করবেই, আপনারা অনেকেই বলেছিলেন। কিন্তু রাজ্য সরকার চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে যে এসআইআর এর জন্য রাজ্য সরকার প্রস্তুত না, রাজ্য সরকারের আধিকারিকরা কর্মচারীরা এসআইআর এর জন্য প্রস্তুত না। দুই বছর সময় লাগবে, দুই বছর সময় দিতে হবে রাজ্যকে এসআইআর এর জন্য, ততদিনে নির্বাচন পার হয়ে যাবে, তখন এসআইআর করে কি লাভ হবে?
এই পথেই রাজ্য সরকার হাঁটছে। এখন নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে সেই দিকে সবার নজর রয়েছে। সত্যি কি নির্বাচন কমিশন কোনো কঠিন পদক্ষেপ নেবে, কোনো ব্যবস্থা নেবে মুখ্য সচিবের বিরুদ্ধে? এই রাজ্যে কি আদৌ এসআইআর হবে? অগাস্ট মাস থেকেই এসআইআর হওয়ার কথা ছিল এই রাজ্যে। এরপরে দুর্গাপুজো, দুর্গাপুজোর মধ্যে এসআইআর এর কাজ সম্ভব না, এটা নির্বাচন কমিশনও খুব ভালো করে জানে। অনেকে বলছেন নভেম্বর মাস থেকে রাষ্ট্রপতি শাসন জারি করে দরকার হলে এই রাজ্যে এসআইআর হবে। সেটা আদৌ কতটা বাস্তব, আদৌ কতটা সত্যি, সেটা তো সময় বলবে। নভেম্বর মাস আসলেই বোঝা যাবে। যদি রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন কমিশন এসআইআর করতে পারে, তাহলে তো সম্ভাবনা রয়েছে এই রাজ্যে সরকার পরিবর্তনের। আমি আপনাদেরকে এই ভিডিওতে দায়িত্ব নিয়ে বলছি, যদি নির্বাচন কমিশন নভেম্বর মাসের মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর এর কাজ এই রাজ্যে শুরু না করতে পারে, তাহলে এই রাজ্যে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বিজেপি নেতারা যতই বড় বড় কথা বলুক না কেন, যতই লম্বা চওড়া ভাষণ দিক না কেন, এই রাজ্যে পরিবর্তন সম্ভব নয়। তার কারণ সেই মৃত ভোটাররা, সেই ভুয়ো ভোটাররা, সেই বাংলাদেশি রোহিঙ্গা ভোটাররা আবার এই রাজ্যের সরকারকে স্বর্গ থেকে এসে ভোট দিয়ে যাবে, নরক থেকে উঠে এসে ভোট দিয়ে যাবে। আর তৃণমূল খুব ভালো করে জানে কিভাবে ভোট করাতে হয়, এটা তৃণমূল খুব ভালো করে জানে। নির্বাচন কমিশন যেই কয় দফাতেই ভোট করাক না কেন এই রাজ্যে, ভোটটা কিন্তু তৃণমূল করাবে। এই রাজ্যের তৃণমূল ঘনিষ্ঠ সরকারি কর্মচারীরাই করাবে, কিচ্ছু করতে পারবে না বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বুঝিয়ে দিল রাজ্য সরকারের কর্মচারীদেরকে যে আমি আপনাদের পাশে রয়েছি, কেউ কোনো ব্যবস্থা নিতে পারবে না আপনাদের বিরুদ্ধে, আমি আপনাদের জন্য লড়াই করব, আমি আপনাদের জন্য লড়াই করছি। নির্বাচন কমিশন কি বলল তাতে কাঁচকলা, আমি যেটা বলবো সেটাই হবে, সেটাই হচ্ছে। নির্বাচন কমিশনকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের কর্মচারীদেরকে একেবারে বার্তা দিয়ে দিয়েছে, তৃণমূল যেটা বলবে, রাজ্যের শাসক দল যেটা বলবে, সেভাবেই আপনাদেরকে চলতে হবে, সেভাবেই কাজ করতে হবে। অনেক ইউটিউবার রয়েছে যারা আপনাকে গল্প শোনাবে, মমতার খেলা শেষ, তৃণমূলের খেলা শেষ, খুব চাপে তৃণমূল, এবার তৃণমূলের বিসর্জন নিশ্চিত, তৃণমূলকে কেউ বাঁচাতে পারবে না, নির্বাচন কমিশন এবার রুদ্ররূপ ধারণ করবে, নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ নেবে, তৃণমূলের সমস্ত কারসাজি শেষ হয়ে গেছে। এই ধরনের মুখরোচক হেডলাইন দিয়ে, থাম্বনেল দিয়ে আপনাদেরকে অনেক গল্প শোনায়, আপনাদেরকে স্বপ্ন দেখায়। কিন্তু আমি আপনাদেরকে সত্যি কথা বলছি, যেটা চোখে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সেটাই বলছি।
নির্বাচন কমিশন এরপরে কি পদক্ষেপ নেবে সেটাও আমি আপনাদেরকে বলবো, কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের সেরকম কোনো কঠিন পদক্ষেপের সম্ভাবনা আমি দেখছি না। আর যদি কোনো পদক্ষেপ নেয় তার বিরুদ্ধে ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের plan A B C D E F G ready রয়েছে, সময় কিভাবে নষ্ট করতে হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে। আর আদালতে যখন এই ধরনের মামলা যায় তখন কি অবস্থা হয় সেটা আপনারাও খুব ভালো করে জানেন। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ছাব্বিশের বিধানসভা নির্বাচন পার হয়ে যাবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যদি নির্বাচন কমিশন এসআইআর করে ভুয়ো ভোটারদেরকে বাদ না দিতে পারে তালিকা থেকে, মৃত ভোটারদেরকে তালিকা থেকে বাদ না দিতে পারে, যদি এসআইআর করতে না পারে এই রাজ্যে নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, তাহলে কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হিসাবেই দেখা হবে। আপনি এটাকে যেভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করুন না কেন, এটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হিসাবেই দেখানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদেরকে বার্তা দেবে, মুসলমানদেরকে বার্তা দেবে, রোহিঙ্গাদেরকে বার্তা দেবে, অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানদেরকে বার্তা দেবে, বাংলাদেশি, যে আমি বলেছিলাম এনআরসি হবে না, এনআরসি হতে দিইনি এই রাজ্যে, আমি বলেছিলাম এসআইআর হবে না, আপনাদের কারো নাম বাদ যাবে না, আমি সেটা হতে দিইনি। এটা আমাদের বড় জয়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য লড়াই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য লড়াই করবে। এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হিসাবে এটাকে প্রস্তুত করা হবে। এই রাজ্যটাকে বাঁচাতে হলে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকারকে যৌথভাবে একেবারে কোমর বেঁধে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে নামতে হবে, কঠিন পদক্ষেপ নিতে হবে। শুধু মুখে বড় বড় কথা বলে কাজে কিছু করলাম না, সেটা করলে হবে না, কাজে করে দেখাতে হবে। যদি এটা করতে না পারে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার, তাহলে কোনো লাভ নেই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সকলের খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।